অনেকে প্রশ্ন করেন যে বাংলাদেশে আসলে নির্বাচন হবে কি না, নাকি মারামারি হবে, নাকি যুদ্ধ হবে। দেখেন, আমি তো আর গায়েব জানি না, যতটুকু আমি কোরআন অনুসারে কি আসে, কোরআন অনুসারে যদি আমরা দেখি, ওইখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিল যে কিতাব দেওয়ার জন্য, আনার জন্য। তো ওরা ভাবছিল যে এক সপ্তাহের মধ্যে নিয়ে আসবে তুর পর্বত থেকে। এর মধ্যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রতিজ্ঞা দিচ্ছেন, যেটা আমরা দেখি কোরআনের সূরা বাকারার 54তম আয়াতে বা এর আগের আয়াতগুলোতে, যে আমি তোমাকে 40 রাতের প্রতিশ্রুতি দিছি এবং কি তোমার উপর কিতাব নাযিল করছি। তখন আমরা দেখি যে মুসা আলাইহিস সালাম আসতে দেরি হওয়ার কারণে তারা নিজেরা স্বর্ণ দিয়া একটা গরুর বাছুর বানাইছে এবং কি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সাওয়ারি নিয়ে আসছিল, ওইটার পায়ের নিচের কিছু মাটি ওর মুখে দেওয়ার পরে নূর ছিল, ওইটা দিয়ে সে হাম্বা হাম্বা করতেছিল। তখন ওরা এটার পূজা করতেছিল। তো এখানে যে এটার দ্বারা কি বুঝাইছেন? এটার দ্বারা হচ্ছে যে আপনার যখন ফেরাউন থেকে আসছিল, তখন কিন্তু সবাই ফেরাউনের পূজা করত। সেম কাহিনী, যখন আবার একটা মূর্তি বানাইয়া একটা মূর্তির পূজা করা শুরু করছে, মানে আপনি পূজা জিনিসটা যেটা জন্য আল্লাহ আপনাদেরকে ওই ফেরাউন থেকে মুক্তি দিচ্ছে, ওই কাজটা আবার যখন তারা আবার করলো, এখানে যদি মিলাই যে শেখ হাসিনাকে যে কারণে স্বৈরাচার বলা হয়, যে সে ইলেকশন দিত না, যে ইলেকশন দিত ডামি ইলেকশন বা দুই নম্বরই করতো, ওই যখন আবার সেম ইলেকশনটা, ওইখানেও তারা টাকা দিয়েছিল, এখানেও কিন্তু আপনারা সবাই মিলে করতেছে সে সেম কাজটাই। তো এখানে যে কোনো ফেরাউন টাইপের একজন লোক হয়তোবা আসবে। তবে আমরা কোরআন অনুসারে যদি দেখি, সূরা বাকারার 250তম আয়াত বা এর আগের আয়াতগুলাতে যে তালুত থাকবে। তালুত যদি ডক্টর ইউনূস হয়, ডক্টর ইউনূস থাকাকালীন, হ্যাঁ, সেটা ইলেকশন হোক বা না হোক, আমি তো আর জানি না গায়েব যে ইলেকশন হবে কি না, ইলেকশন হোক বা না হোক, তালুত থাকবে। উনি থাকাকালীন ফার্স্ট শুরু থেকে উনি থাকবে, থাকাকালীনই জালুতের সাথে ঝামেলা হবে। সে যে হোক, মোদি হইতে পারে অথবা মিয়ানমার হইতে পারে, যে কারোর সাথে হোক মারামারি বাজবে। বাজাকালীন এখানে দাউদ আলাইহিস সালাম রুল নিয়ে নিছিল, জালুতকে মারছে দাউদ আলাইহিস সালাম, তালুতে মারতে পারবে না। আর এইখানে হযরত ইমাম মাহাদি হয়তো বা রুল নিবে। আমরা যেটা জানি যে মক্কায় ওনার কাছে জালুতকে বাঁধে নিয়ে যাওয়া হবে। তো এতটুকুই আমি যেটা বুঝতেছি যে এটা মারামারি হবে, একটা গৃহযুদ্ধ, দেন একটা বড় যুদ্ধ। গৃহযুদ্ধটা ওইখানে ওরা তওবা করি, এমন তো ভালো মানুষ আমি বাংলায় দেখি না যে নিজে আমি অন্যায় করছি স্বীকারে করে না, ওইখানে নিজে নিজেকে খুন করবে। এখন তো এরকম পরিস্থিতি নাই দেশে। এটা হচ্ছে আমার মনে হচ্ছে যে যে কোনো দুইটা বড় দল, আমি নাম বলবো না, যে কোনো দুটো বড় দলের মধ্যে হয়তো মারামারি ক্লাশ হইতে পারে।
আল্লাহ ভালো জানে কারা তারা। যখনই তারা সেম কাজটা আবার করবে, যে শেখ হাসিনা যেটার জন্য স্বৈরাচার হয়েছে, ওই স্বৈরাচারের কাজ যখন আবার সে পুনর্গঠন করবে, তখন একটা বড় একটা দাঙ্গা ফাসাদ হবে এই দেশে। তারপরে একটা বড় যুদ্ধ আসবে, বড় যুদ্ধে জালুত মারা যাবে, সেটা অনেক পরের ব্যাপার। আগে গৃহযুদ্ধ হওয়ার পসিবিলিটি বেশি কোরআন অনুসারে, কোরআনে যেটা আসছে সিকোয়েন্স অনুসারে পাঁচটাই। এরপরে আরও কাহিনী আছে, ওইটা পরে, কারণ আগে থেকে সব কিছু বলা ভালো না। অনেকদিন অনেক কথা বলি নাই, কারণ এখন পরিস্থিতি, সত্যি কথা বলতে কি, এখন শেখ হাসিনার আমলে যতটুকু ডেঞ্জারাস ছিল, কথা বললে সমস্যা হইতো, এখন আরও বেশি সমস্যা। কারণ এখন আমি যদি কথা বলি, এনসিপি মনে করবে বিএনপির কথা বলতেছি, বিএনপি মনে করবে এনসিপির পক্ষে কথা বলতেছি, জামাত মনে করবে বিএনপির পক্ষে কথা বলতেছি। আমি তো ভাই কারো বিপক্ষে কথা বলি না। আপনারা জাতীয় ঐক্য সরকার অবশ্যই গঠন করতে পারতেন, এটা তো আপনারাও থাকতেন। আমি তো বলি নাই যে বিএনপিকে ছাড়ি দেন, আওয়ামী লীগকে ছাড়ি দেন। আমি বলছি যত ভালো লোক আছে, প্রতিটা দল, আমরাই তো, দল তো আমরাই, বাংলাদেশের লোকেরাই, ভালো মানুষগুলো আসলে ভালো কিছু হতো। যাই হোক, এটা যেহেতু করতে পারেন না জাতীয় ঐক্য সরকার, তারপর এখন যেটা করতেছেন আল্লাহ ভালো জানে। তবে কোরআন যেটা বলে ওইটা কখনো মিথ্যা হয় না। যদি সিকোয়েন্স মিলে তাহলে আপনার মিথ্যা হবে না, আর যদি একবার ঘটনা ঘটে তাহলে সম্পূর্ণই মিলবে, কোনো কিছু বাদ যাবে না। হ্যাঁ, আর যদি না মিলে, আমি তো আর বলি নাই যে হবে, আল্লাহ যদি ঘটান কেউ ফিরাইতে পারবে না। মুসা আলাইহিস সালাম আসবে, মুসা আলাইহিস সালামকে কি ফিরাইতে পারছে? যত নারীর পেট কাটে ফেলেছে, বাচ্চা মারি ফেলেছে, কেউ আটকাতে পারছে মুসা আলাইহিস সালাম? পারে নাই। যে ঘটনা ঘটবে ওটা আমি বললেও ঘটবে, না বললেও ঘটবে, আপনি চাইলেও ঘটবে, না চাইলেও ঘটবে। তো এই কারণে সাবধান হন, এমন কিছু করেন না, এমন কোনো মানে ওই স্বৈরাচার টাইপের নেতৃত্ব কাউকে দিন না, যারা ওই আগের মতো স্বৈরাচার করবে, অন্যায় করবে, আইন কিনে খাবে, ধরেন বিচার হতে দিবে না, চাঁদাবাজি করবে, খুন করবে, রাহাজানি করবে, রেপ করবে। এমন লোকদেরকে যদি আবার আপনারা নেতৃত্বে বসান গরুর বাছুরের মতো, তো আপনাদের জন্য বড় ধরনের একটা আযাব আসতেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল্লাহ আল মামুন। কেউ কোনোভাবে খারাপভাবে নেবেন না, বক্তব্য দিতে চাই নাই, তারপর দিচ্ছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।